হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার মা যাচ্ছে পুরীতে, আর যাচ্ছে কাকিমা যাচ্ছে, কাকা যাচ্ছে, আর যাচ্ছে আমার বোন। আদিদেব যাচ্ছে না, ও কিন্তু এখন ভাবছে ওকে নিয়েই যাওয়া হবে। আমি বলেছি তোকে দিদন নিয়ে যাবে পুরীতে। অনেক বছর আগে আমরা পুরী গিয়েছিলাম, আমি, মা, আমার দিদি আর জিজু। তখন পুরী মন্দিরে সব কিছু ঘুরেছি, কিন্তু জগন্নাথ দেবের আসল বিগ্রহটা আমরা দেখতে পারিনি, অন্য একটা বিগ্রহ ছিল, যার জন্য মা আবার যাচ্ছে এবছর আসল বিগ্রহ দেখতে। আমিও কিন্তু আসল বিগ্রহ দেখতে পারিনি, তাই যখন সুযোগ হলো তাই মা এখন যাচ্ছে বোনদের সাথে পুরী। এই যে মন্দিরে সব প্রণাম করে এখন বাসে উঠবে। আর আদিদেব কিন্তু ভীষণই খুশি, ও ভেবেই নিয়েছে ও দিদনের সঙ্গে পুরীতে যাচ্ছে। ওকে অনেক রকমভাবে আমি বুঝিয়েছি, দেখ তোকে দিদন নিয়ে যাবে। আর দুর্গা তো বাড়ি থেকে কান্নাকাটি করছিল যে পুরী যাবে বলে।
বোন, কাকিমা আর আমার মা তিনজনই কিন্তু এক সিটেই বসবে, এইখানটাতেই বসবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গায় পড়েছে, না সামনে না পিছনে, বেশি একটা জার্নিং হবে না। সমস্ত ব্যাগগুলো একাই তুলে দিল। আমার বোন কিন্তু ভীষণ কেয়ারিং, সবার প্রতি খুব কেয়ারিং। এই যে যাবে আমি পুরো নিশ্চিন্ত, আমি আর আমার দাদা, কারণ সঞ্চিতা আছে বলে। সঞ্চিতা কিন্তু ভীষণ টেক কেয়ার করে সবাইকে, নিজের মাকে, বাবাকে, আমার মাকে। তো ও থাকলে কিন্তু আর কোনো চিন্তাই নেই আমাদের, ও সমস্ত কিছুটা ও দেখে নেয়। আগেরবার যখন দার্জিলিংয়ে গেছিলো তখন মা বলছিল এসে যে আমার তো পায়ে ব্যথা, ও আমাকে ধরে ধরে সব পাহাড়ে উঠিয়েছে, ঘুরিয়েছে। আমার বোন কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে। সবাইকে সময় দিয়েছিল বারোটার সময়, কিন্তু বারোটাতে কেউ আসেনি, আমরা এসেছি একটার সময়। তারপরে আবার এত গরম, সত্যি অনেকটাই গরম লাগছিল, কিন্তু সবার যাওয়া দেখে আমারও না যেতে ইচ্ছা করছিল। আমি বোনকে বলছিলাম তোরা যাচ্ছিস, এবার মনটা আমারও খারাপ করছে, তাই আমি বাসটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার কাকা কিন্তু সমস্ত কিছুর দায়িত্বে আছে, তাই কাকা বলছিল যে এবার আর যেতে হবে না, ছোট বাচ্চা আছে, পরে এক সময় যাস। সবাই আস্তে আস্তে জড়ো হচ্ছে, কিন্তু বাসের উপরে কেউ উঠছে না গরম বলে। আর এই দিকে দিদনের কোল কিন্তু আদিদেব একটুও ছাড়ছে না, ভাবছে দিদনকে যদি আমি ছেড়ে দিই তাহলে দিদন কিন্তু আস্তে করে <laughs> বাসে চেপে চলে যাবে, তার জন্য কিন্তু দিদনকে হাতছাড়াই করছিল না। দিদনকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে আদিদেব।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি কিন্তু কিছুতেই আর বাসটা ছাড়ছে না, তাই ভাবলাম একটুখানি দাঁড়িয়ে বাড়ি চলে যাব, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না। মা, বোন আর কাকিমাকে বললাম তোমরা একটু দাঁড়িয়ে নাও, তোমাদের একটা ছবি তুলে নিই। তার সঙ্গে সঙ্গে আবার আদিদেবও দাঁড়িয়ে গেছে, বললো আমিও দিদনের সঙ্গে ছবি তুলবো। আমিও মায়ের সাথে একটা ছবি তুলে নিলাম। এক সপ্তাহ পর মায়ের সাথে আবার দেখা হবে, তাই মনটা একটু খারাপই হয়ে গেছিলো আমার, মাকে ছাড়া ভালোও লাগে না। আর এদিকে বোনও ছবি তুলছিল।
মাকে বললাম আদিদেবকে একটা আইসক্রিম কিনে দাও, তাহলে ও যদি কান্নাকাটি একটু কম করে। আইসক্রিমের কথা শুনে কেমন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে আইসক্রিমের দোকানে। যা গরম পড়েছে, বাচ্চাদের একটু একটু আইসক্রিম না দিলেও হয় না। এই আইসক্রিমটা দিলাম, ও আইসক্রিমটা খাবে না বলছে, পিঙ্ক কালারের একটা আইসক্রিম খাবে বলছে। পিঙ্ক কালারের কি আইসক্রিম আমি জানি না। তারপর একটা চকোবার দিলাম, এটাতে ও খুশি হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বাড়ি চলে যাব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। মাকে এবার টাটা দিয়ে আমরা বাড়ি চলে যাব।